এই দুনিয়ায় যদি আপনার সফল হতে হয়, তবে সবার আগে আপনাকে আরাম বা বিশ্রাম ত্যাগ করতে হবে, কারণ সাফল্যের রাস্তার সবচেয়ে বড় শত্রু হল এই আরাম। আরাম ধীরে ধীরে মানুষের কাছ থেকে সবকিছু কেড়ে নেয়। আরাম হলো এক মিষ্টি শত্রুর মতো। সে আসে অতিথির বেশে, কিন্তু যায় আপনার সবকিছু লুটে নিয়ে। কিছু ত্যাগ না করে এই পৃথিবীতে কেউ কিছু পায় না। কিছু পেতে হলে কিছু হারাতে হয়, এটা বহু পুরনো প্রবাদ। পাহাড়ে চড়া আরোহী কখনো দেখেন না যে তার পায়ে কতটা ব্যথা হচ্ছে। যদি তিনি পায়ের ব্যথার দিকে নজর দেন, তবে তিনি কখনো ওপরে উঠতে পারবেন না। কিন্তু এটাও সত্যি যে পাহাড়ে চড়ার প্রেরণা সবার মধ্যে থাকে না, আর যার মধ্যে এই প্রেরণা থাকে তার পায়ে এমন ব্যথা হয় না, কারণ তিনি জোশ আর উৎসাহের সাথে সর্বদা এগিয়ে চলেন। গন্তব্যে পৌঁছানোর এত তীব্র উৎসাহ ভেতরে থাকে যে তার কাছে প্রতিটি বাধাই সহজ মনে হয়। পানির সাঁতারু কখনো জলে নামার পর দেখেন না যে তার পা কতটা দুর্বল, তিনি কতটা প্রস্তুতি নিয়েছেন এবং জলে নামার পর তার কতটা কষ্ট হবে। যদি তিনি জলে নেমে থাকেন, তবে যে কোনো মূল্যে তিনি কেবল জেতার চেষ্টা করেন। প্রতিটি পরিস্থিতিতে তার সম্পূর্ণ মনোযোগ থাকে কেবল লক্ষ্যের দিকে। যদি মাঠে নামার পর তিনি এই দুর্বলতাগুলো দেখেন, নিজের ব্যথা অনুভব করেন, তবে নিশ্চিত যে তিনি কখনো সফল হতে পারবেন না। এই কারণেই এই বিষয়গুলো তাকে আগেই ত্যাগ করতে হয়। হয় তিনি এই জিনিসগুলো আগে ত্যাগ করুন, নয়তো মাঠে নামবেন না। দুটো জিনিস একসাথে কখনো হতে পারে না। এই কারণে যদি আপনাকেও সফল হতে হয়, তবে আপনাকে সব কিছু ত্যাগ করতে হবে। নিজের আরাম ত্যাগ করে, নিজের Comfort Zone ভেঙে আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। কিছু মাসের জন্য প্রতিটি জিনিসের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। জীবনে একটা জিনিস আরও দেখবেন যে যাকে আপনি খুব প্রিয় বন্ধু মনে করেন, আসলে সে বন্ধু নয়। একটু আপনি সফল হয়ে দেখান, একটু আপনি এগিয়ে গিয়ে দেখান, সব জানা যাবে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। এই কারণে এবার আপনি জাগুন, এবার আপনি উঠুন এবং এবার আপনি নিজেকে বুঝুন। বন্ধুত্ব ত্যাগ করুন, সময় নষ্ট করা জিনিসগুলো বন্ধ করুন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলা শুরু করুন। কিছু মাস পর আপনি নিজেই দেখবেন যে এই সব জিনিস কতটা সফল হয়েছে। একটা কথা আরও আছে, যদি আপনি নিজেকে এই কথাগুলো প্রতিদিন মনে না করান, তবে আপনি কোথাও না কোথাও পিছিয়ে পড়বেন। এই কারণে নিজেকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দেওয়া এবং নিজেকে বোঝানো সবচেয়ে জরুরি। তাই কমেন্ট বক্সে লিখে দিন, শুরু করা যাক। আমি বুঝে যাব যে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আমি আপনার কমেন্টের অপেক্ষায় থাকব।